অনূর্ধ্ব-23 Asian Cup বাছাই পর্বের প্রথম ম্যাচে শক্তিশালী ভিয়েতনামের বিপক্ষে 2-0 গোলের ব্যবধানে হেরেছে বাংলাদেশ অনূর্ধ্ব-23 ফুটবল দল। ফিফা র্যাঙ্কিংয়ে 71 ধাপ এগিয়ে থাকা স্বাগতিক ভিয়েতনামের বিপক্ষে এই ফলাফল অনেকটা স্বাভাবিকই বলা যায়। ম্যাচের 15 মিনিটে ভিয়েতনামকে 1-0 গোলে এগিয়ে নেন গুইয়েন গকমাই এবং ম্যাচের 83 মিনিটে ভিক্তের গোলে 2-0 ব্যবধানের জয় নিয়ে মাঠ ছাড়ে স্বাগতিক ভিয়েতনাম। গ্রুপ পর্বের পরবর্তী ম্যাচে আগামী 6 সেপ্টেম্বর ইয়েমেনের মুখোমুখি হবে Bangladesh Football দল। আর এই ম্যাচেই নির্ধারণ হয়ে যাবে বাংলাদেশের মূল পর্বে যাওয়ার গতিপথ। গ্রুপ পর্বের শেষ ম্যাচে আগামী 9 সেপ্টেম্বর সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে Bangladesh Football দল। উল্লেখ্য, ভিয়েতনামের বিপক্ষে আজ বাংলাদেশ দলের জার্সিতে অভিষেক হয়েছে প্রবাসী ফুটবলার কিউবা মিচেলের।